হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো নতুন ইউটিউবারদের জন্য, যারা নতুন ইউটিউবার হতে যাচ্ছেন। আসলে ইউটিউব নিয়ে আমি অনেক দিন থেকে চিন্তা করি, কিন্তু সময় হয়ে ওঠে না। কিন্তু ইউটিউবিং দিয়ে অথবা কন্টেন্ট দিয়ে অনেকেই অনেক ভালো করেছেন এটা জানতাম, কিন্তু কিভাবে ভালো করেছেন, তার নেপথ্যে কি কাহিনী আছে, কি কি কারণে যারা ভালো করেছেন ভালো করেছেন, আর কি কি কারণে যারা ভালো করতে পারেননি এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন অথবা ব্যর্থ হয়ে ইউটিউব থেকে ফিরে এসেছেন। গত দুই সপ্তাহ যাবৎ আমি এই বিষয়টা নিয়ে একটু রিসার্চ করেছি। আর রিসার্চের মূল মাধ্যমটা ছিল ইউটিউবে যারা আপনাকে চমকপ্রদ হেডলাইন দিয়ে অথবা চমকপ্রদ কথা দিয়ে যে আপনি এই কাজটি করেন, এই একটি সেটিংস করলেই হবে, ওই একটি সেটিংস করলে অথবা ওই কাজটি করলে আপনার লক্ষ লক্ষ ভিউজ হয়ে যাবে, আপনার হাজার হাজার subscriber হয়ে যাবে, এই বিষয়টা নিয়ে এই ধরনের এই রিলেটেড অনেকগুলো ভিডিও দেখেছি এবং আমি অনেকটা ট্রাই করেছি। আসলে সত্যিকার অর্থে কোনোটাই কাজে আসে না, আর এর কোনোটাই কাজে আসবে বলে মনে হয় না। তাহলে কথা হলো, যারা সফল হয়েছে তারা কিভাবে হয়েছে? কেউ না তো কেউ সফল হয়েছে, কারো কারো লক্ষ লক্ষ কোটি কোটি subscriber আছে, তাদের subscriber কিভাবে হয়েছে, ভিউ কিভাবে হচ্ছে, আসলে এটা যে কিভাবে হবে, কেন হবে, এটা কেউ ভালো করে নিজেরাও জানে না। তবে একটা জিনিস আপনাদেরকে আমি কনফার্ম করতে পারি ইজিলি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেটা হলো আপনি এমন কন্টেন্ট যদি তৈরি করেন যে কন্টেন্টটার চাহিদা আছে, মানুষ চাচ্ছে, মানুষ সার্চ দেয়, সার্চ বারে গিয়ে সার্চ দেয়, কি কি বিষয়গুলো মানুষ সার্চ দেয়, এই একটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি ভালো ইউটিউবার হতে পারবেন। প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ আপনি কন্টেন্টগুলো বানাতে পারেন এবং কন্টেন্টগুলো বানানোর ক্ষেত্রে আপনার কন্টেন্টটা কতটা সুন্দর হয়েছে, কতটা ক্লাসিক্যাল হয়েছে, মানসম্মত হয়েছে, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়েছে মানুষের কন্টেন্টটার প্রতি চাহিদা আছে কিনা, মানুষ আপনাকে সার্চ দিয়ে খোঁজে কিনা প্রথম দিকে। কারণ প্রথম দিকে তো আপনার ভিডিওগুলো পরিউতে যাবে না, প্রথম দিকে তো আপনার ভিডিওগুলো মানুষ সার্চ দেওয়া ছাড়া যেটা অটোমেটিকলি আসে, সাধারণভাবে বলতে গেলে অটোমেটিকলি আপনার ভিডিওটা কারোর সামনে যাবে না। যখন আপনার কিছু subscriber হয়ে যাবে, কিছু ভিউজ হয়ে যাবে, মানুষ আপনাকে না খুঁজে আপনার ভিডিওটা পাবে, তখন আপনার ভিডিও যত ক্লাসিক্যাল হবে তত বেশি আপনি ভিউজ এবং subscriber পাবেন। আর এখন আপনি প্রথম দিকে আপনাকে কাজ করতে হবে দুই দুই তিনটা বিষয় নিয়ে কাজ করতে হবে আমি মনে করি। প্রথম বিষয় হলো আপনাকে মানুষ যে কন্টেন্টগুলো চায়, ওই ধরনের কন্টেন্ট বানাতে হবে। আর দ্বিতীয় যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ হলো সেটা হলো আপনার কোন ভিডিওটা ভিউজ হবে, কোন ভিডিওটা ভিউজ হবে না, কি কারণে ভিউজ হবে, কি কারণে হবে না, আপনি নিজেও বুঝবেন না, কিন্তু আপনাকে ভিডিও ছাড়তে হবে। কারণ আমি আমার ভিডিওগুলো গত এক সপ্তাহে এটা দেখলাম যে কিছু ভিডিও আছে আমি এটাতে জাস্ট শুধু আমি এটা কিনা বলে আমার ফটো ইউজ করেছি, কিছু ভিডিও আছে শুধু আমি গ্রিন স্ক্রিনে গিয়ে আমার চেহারাটা প্রদর্শন করেছি, জাস্ট এটা আমি আসলে দেখার জন্য, বোঝার জন্য। আমি এখন যে ইউটিউবিংটা শুরু করার পরে আমি যে কাজগুলো করতেছি এটা হলো জাস্ট পরীক্ষা করা, বোঝা যে আমাকে আসলে কি করতে হবে। ইউটিউবার যদি হতে হয়, কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আমাকে মূলত করতে হবে কি, সে বিষয়টা বোঝার জন্যই মূলত আমার ভিডিওগুলো বানানো এবং ভিডিওগুলো ছাড়া। তো আপনাদেরকে এই কয়টা বিষয় লক্ষ্য করতে হবে। প্রথম হলো আপনাদেরকে মানুষের প্রয়োজনীয় যে সার্চ বারে গিয়ে দেখতে হবে কোন ভিডিওগুলো মানুষ বেশি খোঁজে, সার্চ দেয়, এই ধরনের ভিডিও বানাতে হবে। দ্বিতীয় হলো আপনাকে ভিডিও ছাড়তে হবে। আপনার কিছু ভিডিও অটোমেটিক এমনিতেই ভিউ হয়ে যাবে, কিছু ভিডিও হবে না। আর তৃতীয় যে কাজটি করতে হবে, আপনাকে হেডলাইনটা খুবই গুরুত্বপূর্ণভাবে সুন্দর করে লিখতে হবে, যেন ওই হেডলাইনটা মানুষকে ভিডিও দেখার আগেই আকর্ষিত করে। আর যদি হেডলাইনটা আপনাকে আকর্ষিত করে তাহলে পাবলিক ওই ভিডিওতে ক্লিক করবে। আর ওই ভিডিওতে ক্লিক করার পরে ভিডিও ভালো করে দেখুক না দেখুক, বা ভালো করে যদি দেখার পরে কারো পছন্দ হবে কারো হবে না, কারো প্রয়োজন পড়বে কারো পড়বে না, এটাই স্বাভাবিক। কিন্তু ওই ভিডিওটা আস্তে আস্তে ভিউজের মধ্যে চলে আসবে। আর যদি একবার ভিউজের মধ্যে চলে আসে তখন দেখবেন যে অনেক আননেসেসারি কন্টেন্ট, অনেক অগুরুত্বপূর্ণ, অনেক আনক্লাসিক্যাল কন্টেন্টও কিন্তু ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলে আসে, আপনারটাও ট্রেন্ডিংয়ে চলে আসবে। কিন্তু আপনি যদি এটা করতে চান তাহলে আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে। তো বন্ধুরা, আপনারা আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারাও যারা নতুন আছেন আপনাদের জায়গা থেকে আপনারা সবাইকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।